যে আল্লাহর পরে সবচেয়ে মর্যাদাবান ব্যক্তিটা হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত নবীদের মধ্যে উনি হলেন সবচেয়ে শ্রেষ্ঠ এবং মর্যাদাশীল। নবীদের পরে উম্মতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম উম্মত হলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মানুষের ভেতর যদি ঈমান থাকে তাহলে মানুষের অবস্থা কিরকম হয়? একটা মানুষের ভেতর যদি ঈমান থাকে সে মানুষের হালত অবস্থা কেমন হয়, এটা বোঝানোর জন্যেই আমি সূরা আলি ইমরানের একশত একাশি নম্বর আয়াতে কারিমা পাঠ করেছি। এই আয়াতে কারিমার শানে নুজুল জানার আগে আমরা প্রথমে জানি যে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরে সবচেয়ে মর্যাদাবান এবং শ্রেষ্ঠ ব্যক্তি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হলেন আল্লাহর পরে পৃথিবীর মধ্যে, সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম ব্যক্তি এবং নবীদের পরে উম্মতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম উম্মত হলেন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা প্রত্যেক জুমার খুতবায় একটি হাদিস বারবার পড়ি। হাদিসটি হলো আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে আমরা এই হাদিসটি বারবার পড়ি প্রতিটি জুমার মধ্যে, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর। আল্লাহর নবী বলতেছেন যে আবু বকর হলেন আরহাম, আমার উম্মতের মধ্যে সবচেয়ে আরহাম, নরম দিলওয়ালা উম্মত হলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার আগে এবং পরে এত নরম দিলওয়ালা উম্মত আর আসেও নাই, ভবিষ্যতে আর আসবে না। তো সে নরম দিলওয়ালা মানুষের ইমানের হালত কিরকম ছিল এটা বোঝার জন্যে আমরা সূরা আলি ইমরানের একশত একাশি নম্বর আয়াতে কারিমার শানে নুজুলটা খেয়াল করব। মদিনার এক ইহুদি আলেম ছিল যার নাম ছিল ফিনহাস। ওই ফিনহাস খুব মেধাবী ছিল। তার দরবারে শত শত মানুষ বসে থাকত। সে যখন আলোচনা করত, সে তাওরাত এবং ইনজিল উভয় কিতাবের আলেম ছিল। সে যখন মিম্বারে বসে এরকম বক্তৃতা দিতেন তখন শত শত মানুষ এসে তার লেকচার শুনত।
তো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ফিনহাসের দরবারে গেলেন। যাওয়ার পরে তাকে বলতেছে, হে ফিনহাস, তুমি তো মেধাবী, তাওরাত এবং ইনজিল কিতাবের আলেম, তাহলে তুমি এক কাজ করো, তুমি তো সবকিছুই জানো, তাহলে তুমি সত্য ধর্ম ইসলাম এবং পবিত্র কোরআনের উপর ঈমান নিয়ে আসো। সুবহানাল্লাহ। তখন ওই কুখ্যাত ফিনহাস এমন একটি বাক্য উচ্চারণ করলো যেটা কোনো মানুষ, বিশেষ করে আহলে কিতাব যারা, তারা কখনো এটা উচ্চারণ করতে পারে না। আল্লাহর ব্যাপারে এমন এক বাজে মন্তব্য করছে। কি বাজে মন্তব্য করছে? সে বলে, কারণ আল্লাহ পবিত্র কোরআনে অবতীর্ণ করেছেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহ করদান হাসানা, কে আল্লাহকে কর্জে হাসানা দিবে? তো ফিনহাজ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে যে আমি কি এতটাই বোকা যে এমন হতদরিদ্র আল্লাহর প্রতি ঈমান আনবো, নাউজুবিল্লাহ, যিনি বান্দাদের কাছে ঋণ চায়। কত বড় কথা যে আমি কি এমন আল্লাহর প্রতি ঈমান আনবো যে আল্লাহ এতটাই দরিদ্র যে বান্দাদের কাছে ঋণ চায়। এই কথা শোনার পরে আবু বকর আর ঠিক থাকতে পারলেন না। এই কথা শোনার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে স্থির করে রাখতে পারলেন না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। যারা আল্লাহর রসুলের সঙ্গী সাথী, তারা কাফেরদের প্রতি কতটাই কঠোর। উম্মতের মধ্যে সবচেয়ে আরহাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার চাইতে নরম দিলওয়ালা উম্মত পৃথিবীর মধ্যে আসে নাই আর আসবেও না। সে নরম দিলওয়ালা উম্মতের অবস্থা কেমন হলো যখন আল্লাহর ব্যাপারে এরকম বাজে মন্তব্য করলো? আবু বকর দেরি না করে শত শত ভক্ত অনুরাগীর সামনে ওই ফিনহাজের কানের নিচে কয়েকটা থাপ্পড় মারলো। আবু বকর এই চিন্তা করলো না যে আমি যদি ফিনহাজের উপর আক্রমণ করি, ফিনহাজের শত শত ভক্ত অনুরাগী রয়েছে, তারা আমাকে ছাড়বে না।
আমি আবু বকরের উপর তারা চড়াও হবে, এই ভয় ওনার কাছ থেকে চলে গেল। কারণ কি? কারণ হলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমানের পাওয়ার এত পরিমাণ ছিল, শত শত মানুষের ভয় তার ভিতর থেকে চলে গেল, সাথে সাথে ফিনহাজের উপর সে চড়াও হয়ে গেল। এরপরে ফিনহাজ ভাবলো, বিচার আমি কার কাছে নিয়ে যাব? কারণ যার কাছে বিচার নিয়ে যাব তারপরেই সবচেয়ে মর্যাদাবান ব্যক্তি হলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপরে পরিশেষে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বিচার নিয়ে গেলেন। বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার আবু বকর আমার উপর চড়াও হয়েছে, আমাকে আক্রমণ করেছে। আল্লাহর নবী বলেন, হে ফিনহাস, তুমি মনে হয় নাম বলতে ভুলে গিয়েছো, আবু বকর এই কাজ করতে পারে না, অন্য কেউ করতে পারে, হতে পারে ওমর এই কাজ করেছে। ফিনহাস বলেন, না না, আবু বকরই আমার উপর চড়াও হয়েছে, আমাকে আক্রমণ করেছে। আল্লাহর নবী বিশ্বাস করতে পারতেছেন না। এরপরে আবু বকরকে ডেকে আনা হলো। আবু বকরকে ডেকে আল্লাহর নবী বলতেছেন, হে আবু বকর, কি শুনতেছি তুমি নাকি ফিনহাজের উপর আক্রমণ করেছ? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, জি আমি তার উপর আক্রমণ করেছি। আল্লাহর নবী বলতেছেন, বুঝে শুনে বলতেছো নাকি তুমি ইয়া আবু বকর, তুমি কি এই কাজ করেছ? আবু বকর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, জি আমি তার উপর চড়াও হয়েছি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আমি কি কারণে তার উপর চড়াও হয়েছি এটাও তো জানতে হবে, কারণ সে আল্লাহর ব্যাপারে এতটাই বাজে মন্তব্য করেছে, যার কারণে আমি আবু বকর ঠিক থাকতে পারলাম না। সে বলতেছে আল্লাহ নাকি ফকির দরিদ্র, নাউজুবিল্লাহ, তারা নাকি ধনী এবং অঢেল সম্পদের অধিকারী। আল্লাহর ব্যাপারে যখনই মন্তব্য করলো, আমি আবু বকর তখন আর ঠিক থাকতে পারি নাই। সাথে সাথে তার কানের নিচে কয়েকটা থাপ্পড় লাগাইলাম আর বললাম, তোদের সাথে যদি আমাদের কোনো চুক্তি না থাকতো, তোদের সাথে যদি আমরা চুক্তিবদ্ধ না হতাম, তাহলে আমি আবু বকর তোর গর্দানটা তোর দেহ থেকে বিচ্ছিন্ন করে দিতাম। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কাজ করলেন, আল্লাহর নবী তো বলতেছেন যে আবু বকর তুমি এই কাজ করেছো।
তখন আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই কাজ করেছি। তো আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো শুনেছেন যে আমি ফিনহাজের উপর আক্রমণ করেছি, কিন্তু কি জন্য আক্রমণ করেছি এটাও জানেন, কারণ সে আল্লাহর ব্যাপারে এত বাজে মন্তব্য করেছে। ঠিক তদ্রূপভাবে আজকে যখন ওলামায়ে কেরাম, তাওহীদি জনতা যখন মাঠে ময়দানে আন্দোলন করার জন্য নামে, তখনও আমাদের বুঝতে হবে যে তারা কি জন্য নেমেছে। আরে ওলামায়ে কেরাম যারা রয়েছেন তারা তো মাঠে ময়দানে নামার কথা ছিল না, তাদের কাজ তো হলো দর্স তাদরিস হাদিসের ময়দানে মেহনত করা। কিন্তু তারা যখন মাঠে নেমেছে, তারা যখন ময়দানে নেমেছে, তাহলে বুঝতে হবে এর পিছনে অন্য এক কারণ রয়েছে। কারণ চালের দাম বৃদ্ধি পেলে তারা তো কখনো আন্দোলন করে না, তেলের দাম বৃদ্ধি পেলে তারা তো কখনো আন্দোলন করে না, গ্যাসের দাম বৃদ্ধি পেলে তারা তো কখনো আন্দোলন করে না। তার মানে ওলামায়ে কেরাম কখন আন্দোলন করে? যখন কোন নাস্তিক, মুরতাদ, বেঈমান, ইসলাম বিদ্বেষী ইসলামের উপর আঘাত হানে, রাসূলের চরিত্র নিয়ে যখন প্রশ্ন তোলে, রাসূলের চরিত্রের উপর যখন আঘাত হানে, তখন এই তাওহীদি জনতা ওলামায়ে কেরাম তখন আর বসে থাকতে পারে না। কাজেই যখন রাম বাম নাস্তিক মুরতাদ ইসলামের উপর আঘাত হানা বন্ধ করবে, সেদিন থেকে ওলামায়ে কেরামও রাস্তার মধ্যে আন্দোলন চালিয়ে যাওয়া বন্ধ করবে। তো আবু বকর কি কারণে আক্রমণ করেছে? পিছনে কারণ আছে কি নাই? কারণ রয়েছে। এরপরে ইহুদি ভাবলো যে আমি যদি এখন স্বীকার করি যে আল্লাহর ব্যাপারে আমি জঘন্যতম মিথ্যা কথা বলেছি, তাহলে যার মাধ্যমে দিন পেয়েছে আবু বকর, সে আরহাম রহম দিলওয়ালা নরম অন্তরওয়ালা আবু বকর যদি এতটাই চড়াও হতে পারে, তাহলে যার মাধ্যমে আবু বকর হেদায়েত পেয়েছে সে আমার উপর কি পরিমাণ চড়াও হবে। এই জন্য সে অস্বীকার করতে লাগলো যে আমি এই কথা বলি নাই। আবু বকর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, সে এই কথা বলেছে। তো আল্লাহর রসুল কার পক্ষে ফয়সালা দিবেন? ফিনহাজের পক্ষে নাকি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে? তখন আল্লাহ তাআলা আবু বকরের পক্ষে সাক্ষী দিয়ে কোরআনে কারীমের সূরা আলে ইমরানের একশত একাশি নম্বর আয়াতে কারিমা অবতীর্ণ করে চির জীবনের জন্য আবু বকরের পক্ষে সাক্ষী হিসেবে দাঁড়িয়ে গিয়েছেন। পবিত্র কোরআনের সূরা আলে ইমরানের একশত একাশি নম্বর আয়াতে কারিমা অবতীর্ণ করে সর্বসময়ের জন্য আবু বকরের পক্ষে সাক্ষী হিসাবে আল্লাহ তাআলা দাঁড়িয়ে গিয়েছেন।
আল্লাহ পাক বলেন, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীর ওয়া নাহনু আগনিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত অবতীর্ণ করার মাধ্যমে সারা জীবনের জন্য আবু বকরের পক্ষে আল্লাহ দাঁড়িয়ে গিয়েছেন। কাজেই যখন মানুষ ইমানের বলে বলিয়ান হয়ে বাতিলের মোকাবেলার জন্য বের হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে ওই বান্দার পক্ষে দাঁড়িয়ে যাবেন। আবু বকরের মতন এত নরম দিলওয়ালা উম্মত আল্লাহর ব্যাপারে যখন বাজে মন্তব্য করলো, উনি ঠিক থাকতে পারলেন না। আর তোমরা জেনে রাখো, যারা নাস্তিক মুরতাদ রয়েছ, যারা আল্লাহর ব্যাপারে কটূক্তি করো, রাসূলের ব্যাপারে যারা কটূক্তি করো, তারা জেনে রাখো কান খুলে যে আমরা কিন্তু আবু বকরের মতন এত নরম না। নাস্তিক মুরতাদ যারা রয়েছ, কান খুলে শুনে রাখো, আবু বকর যেরকম নরম আর হাম, আমরা কিন্তু অত নরম দিলওয়ালা না। কাজেই যখনই ইসলামের বিরুদ্ধে নাস্তিক মুরতাদরা যখন আল্লাহর নবীর বিরুদ্ধে কটূক্তি করবে, তখন ওলামায়ে কেরাম তাদের বিরুদ্ধে অবশ্যই অবশ্যই দাঁড়িয়ে যাবেন। वो शहरे मोहब्बत जहाँ मुस्तफ़ा है, वही घर बनाने को दिल चाहता है। जो पूछा नबी ने कि कुछ घर में छोड़ा, तो सिद्दीक अकबर के होठों पे आया। वहाँ माल दौलत की क्या है ज़रूरत, जहाँ जा लौटाने को दिल चाहता है। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার ভিতরে ইমানের পাওয়ার কিরকম ছিল? নরম দিলওয়ালা উম্মত আল্লাহর বিরুদ্ধে যখন কথা বলা হলো, সবচেয়ে কঠিন দিলওয়ালা উম্মত হয়ে গেলেন।